আমার রাসূল বলেছেন, দুনিয়ার কোন শিশু কাফের হয়ে জন্ম নেয় না, আগুন পূজারী হয়ে জন্ম নেয় না, গুনাহগার হয়ে জন্ম নেয় না, মুশরিক হয়ে জন্ম নেয় না। সন্তানকে মুসলমানও বানায় মা বাবা, কাফেরও বানায় মা বাবা। সন্তানকে জান্নাতের পথ দেখায় মা বাবা, জাহান্নামের পথ দেখায় মা বাবা। সন্তানের উপরে তোমার দায়িত্ব পালন করো নাই, তোমার বৃদ্ধ বয়সে তোমার সন্তানও তোমার উপরের দায়িত্ব পালন করবে না। বলো তো, তোমার সন্তানকে কয়দিন তুমি সময় দিয়েছ? সকালে বের হয়ে যাও, রাত দশটায় ফেরো, সন্তান তোমাকে কাছে পেতে চায়। তুমি বাসায় ঢোকার পর আব্বু আব্বু বলে জড়ায় ধরে তুমি বিরক্ত বোধ করো। সন্তান বলে, বাবা একটা গল্প শোনাও। তুমি বলো, বাবা কালকে আমার অফিস আছে, ক্লান্ত, তোমার মা কাছে গিয়া গল্প শোনো। তোমার থেকে সন্তান বিপরীত হয়ে গেল, তোমার থেকে বিতাড়িত হয়ে গেল, তুমি জানো না। সন্তানের কাছে সবচেয়ে বড় আদর্শ তার বাবা, সবচেয়ে বড় মডেল তার বাবা। এজন্য দেখবেন ছোট ছেলে মেয়েরা বাবা যা যা করে ও কিন্তু ওইটা ফলো করে, ওইটাকে ট্রাই করে। দেখেন লক্ষ্য করে, যেই ঘরের মা বাবা নামাজি, আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, ছোট্ট সন্তান একেবারে উলঙ্গ, কোনো পোশাকও নাই, ওই ছেলেটাও আপনার পাশে এসে দাঁড়িয়ে গেছে। আপনি হাত বেঁধেছেন নিয়ম মতো, সন্তান হাত বাঁধে এমনি। আরে কথা কয় না, আমি আমার দিকে এমনি দেখছি, আর আমার তার মনে হয় সবার দিয়ে এমনি। হ্যাঁ, আপনি রুকুতে গিয়েছেন, সন্তান রুকু করতে পারে না। তাকবীরে তাহরিমায় আল্লাহু আকবার বলে আপনি সানা পড়লেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লেন, এরপরে সূরা ফাতিহা শুরু করলেন। সন্তান আপনি তাকায় রইছেন সেজদার দিকে, আপনার সন্তান তাকায় রইছে আপনার মুখের দিকে। আপনার দিকে তাকায় তাকে ঠোঁট নড়ে, আপনার সন্তানও ঠোঁট নাড়ায়। আল্লাহ বলেন, ও ফেরেশতা, এই মাসুম বান্দা কি করে? কয়, আল্লাহ সব ভণ্ডামি। ওরা কি ভণ্ডামি বলবেন? এমনি বললাম। আল্লাহ কিছুই তো বলে না। ঠোঁট নাড়ায়, ওর বাপে যে ঠোঁট নাড়ায় এটা দেখে ঠোঁট নাড়াইতেছে। বলে ওর বাবা কি পড়ে? ওর বাবা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
আল্লাহ বলেন, ও ফেরেশতা লিখে দাও, আমার মাসুম বান্দাও পড়তেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি রুকুতে যান, সন্তান রুকু জানে না। আপনি সেজদায় গেছেন, আপনার সন্তান, আপনি তো নাক কপাল মাটিতে লাগায় সিজদা করছেন, নাক আর কপাল দুইটা যদি একটাও মাটি থেকে আলোক থাকে আপনার নামাজই হবে না। যারা তাল্লুর উপরে সিজদা দেয় এরম দিয়া আছে না নাই? সিস্টেম হলে দেখান যেত যে এই দেশের নামাজিদের নামাজের অবস্থা। রুকুতে যায়, যাইয়া পাঞ্জাবি টান দিয়ে সেজদা যায়, নিজে খাড়ায় না। দেখেন একদিন দাঁড়াইয়া দেখেন সেজদায় যায়, সেজদা থেকে অল্প একটু উইঠা শুধু হাত এদিকে টান দেয়, আবার সামনে ঠেলা দিয়ে সেজদায় যায়। কথা কয় না। আবার সেজদায় তো অপেক্ষাই করে না, কত আছে এরম এরম থাকে সেজদায় হাত, ওদিক দিয়ে একজনের নাক শেষ, এদিক দিয়ে একজনের দাঁতের রক্ত বের হয়ে গেছে। এরপর সেজদাও দেয় এহেন দিয়া, এই নাক কপাল কোনোটাই লাগে না এমনি। কথা কয় না, আছে না নাই? নামাজ হলো পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত, এটা যত্ন সহকারে ভয় ভীতি তাকওয়ার সাথে খুশু খুশু যেটাকে বলে এভাবে আদায় করতে হবে। নামাজ যার যত সুন্দর তার পরকাল তত সুন্দর। সাহাবীরা নামাজ পড়তেন, শোনেন নাই? সাহাবীরা নামাজ পড়তেন, পাখি মনে করতো একটা গাছ এসে গায়ে পড়তো। এটা সত্য কথা। আমি সাহাবীর নাম ভুলে গেছি, তার শরীরে একটা তীর বিদ্ধ ছিল, টান দেয় ব্যথা পায়। উনি বললেন, আমি নামাজে দাঁড়াইলে তীর বের করো, কারণ নামাজে দাঁড়াইলে এতটাই আল্লাহর ভালোবাসায় মত্ত থাকেন, তীর বের করলে টেরও পাবেন না। তীর বের করে ফেলছেন, খবরও নেই। আর আপনার আমার নামাজের অবস্থা কি? বিল্ডিং এর কাজ কদ্দূর হইছে এই চিন্তায় তারা হিসাব হেন যে অর্ধেক কইটা ওই জায়গায় যাই কয় অর্ধেক হিসাব হয়ে গেছে, বাকিটা কর। আফসোস আমাদের জন্য, বড়ই আফসোস। আপনি নাক কপাল মাটিতে লাগিয়ে সিজদা করছেন, আপনার সন্তান নাক কপাল মাটিতে লাগায় নাই, গাল মাটিতে দিয়ে আপনার দিকে তাকায় রইছে। আল্লাহ বলেন, ফেরেশতা এবার মাসুম বান্দা কি করে? ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ সেজদার নিয়ম তো নাক কপাল মাটিতে লাগায়া বিশেষ নিয়মে সেজদা দিতে হয়। মাসুম বান্দা একবারে হাত পা সোজা করে উপর হয়ে শুয়ে গেছে এবং গাল মাটিতে লাগায়া বাবার দিকে তাকায় রইছে। আল্লাহ বলেন, ও ফেরেশতা লিখে দাও, লিখে দাও, এই মাসুম বান্দাও সেজদায় নাক কপাল মাটিতে লাগাইয়া ও নিজেও ওর বাবার সঙ্গে তসবিহ পড়তেছে, সুবহান রাব্বিয়াল আ'লা।
কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, ফেরেশতা বলে আল্লাহ লেখলাম, কিন্তু ওর তো আমল নামা জারি হয় নাই। আল্লাহ বলেন ওর হয় নাই, কিন্তু ও কার নামাজ দেখে নামাজ পড়তেছে? বলে বাবার নামাজ দেখে নামাজ পড়তেছে। হে ফেরেশতারা, ওর বাবার নামাজ কবুল হবে কি হবে না সেটা আমার ব্যাপার, কিন্তু ওর বাবার আমল নামায় সন্তানের নামাজের কবুল নামাজের সওয়াব লিখে দাও। কি মনে করছেন পৃথিবীতে সবচেয়ে বড় সদকা নেক সন্তান। সন্তানকে সময় দেন। এই যে আপনার এত ব্যস্ততা, এত ব্যস্ততা কাদের জন্য? স্ত্রী সন্তানই তো। যাদের জন্য ব্যস্ততা, তাদের জন্য ব্যস্ততা কমায়া তাদেরকে সময় দেন। আপনার সন্তানের সঙ্গে আপনি খেলাধুলা করবেন, আপনি গল্প শোনাবেন, আপনার দায়িত্ব, আপনি সময় দেবেন। আপনার সন্তানের সবচেয়ে বড় শিক্ষক আপনি, জানেন এটা? রাতে যখন হোমওয়ার্ক করতে বসে আপনার ছেলেকে বলেন, বাবা তুমি একটা এক লেখো তো, ও এক লেখবে, লেখাটা খুবই খারাপ হইছে, কিন্তু আপনি বলবেন মাশাআল্লাহ, আমার বাবাটা দারুণ একটা এক লেখছে, আমার ছেলে আমার থেকেও শিক্ষিত হবে, ওর প্রশংসা করেন। এক মিনিটে দেখবেন পুরো পৃষ্ঠাটা এক লেখা বলবে, বাবা আমি আরো এক লেখছি। আপনি এই সময় দেন আপনার সন্তানকে। বুড়ো হইয়া খেদমত চান মিয়া, এত সহজ? সন্তানের উপরে মা বাবার দায়িত্ব, এটা তোলার সূরা ফাতিহা রজ হবে না। দায়িত্ব শুরু হয় কোন থেকে, কখন থেকে শুরু হয়, কিভাবে হয় সব বলবো না, শুধু কখন থেকে শুরু হয় দেখি আপনারা জানেন কিনা। সন্তানের উপরে মা বাবার দায়িত্ব শুরু হয় কখন থেকে? জন্মের একমত সবাই? হ্যাঁ, সবাই একমত? না কইছে কেডা?
সন্তান, এই এক হুজুর বলছে সন্তান জন্মের আগের থেকে, এটা কি যুক্তি আছে?
না।
হ্যাঁ,
না। আছে আছে, যুক্তি আছে।
যুক্তি আছে না? আচ্ছা, এখন আমি বলি, সন্তানের উপরে মা বাবার দায়িত্ব শুরু হয় বিয়ের আগ থেকে। এখন বিয়েই হয় না, সন্তানের দায়িত্ব কিভাবে আসে? এজন্যই তো বললাম এটা বিস্তারিত বলতে গেলে আরো মুশকিল, কত চান্দুতে পড়ে যাবেন ভাগে, এর কোনো হিসাব নাই। তুমি যেই মহিলার গর্ভে তোমার সন্তান রাখবা, ওই মহিলাকে সিলেক্ট করো। যেই বাগানে গাছ লাগাইবা মাটিটা চেক করো। যেই জমিনে বিল্ডিং উঠাইবা সয়েল টেস্ট করো। যেখানে তোমার সন্তান লালিত পালিত হবে আগে সেই ঘরণীকে ঠিক করো, কেমন চরিত্রের হবে, কেমন গুণের হবে। যাক, এইটা লম্বা আলোচনা, আমি সংক্ষেপে বলি, সন্তানকে সময় দেবেন, এটাই হলো শেষ কথা। স্ত্রীকে সময় দেবেন।